আজ থেকে বহু বছর আগে মানুষের ভিতরে ইসলামিক নৈতিকতা গ্রাম, মহল্লা, অলি গলিতে দেখা গিয়েছিল। এটা আমার চক্ষু দৃষ্টিতে এবং মানুষের চক্ষু দৃষ্টিতে পড়েছে অনেকেরই। আমার অভিজ্ঞতার ঝুলি থেকে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, যার মাধ্যম দিয়ে মানুষ যেন অনুশোচনা করতে পারে। আজ থেকে বহু বছর আগে মানুষ একজনের বাড়িতে ঢোকার আগে সালাম দিত, আগে বলতো যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু, অমুক মিয়া বাড়িতে আসনি, এভাবে দুই তিনবার বলতো। যদি কেউ আওয়াজ দিত অথবা সাড়া দিত তাহলে দেখা সাক্ষাৎ হইতো। যদি কোনো আওয়াজ না হইতো, আওয়াজ যদি না হইতো তাহলে দেখা সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা কম থাকতো। সে পুরুষ ওই বাড়ির বাহির থেকে সে চলে যেত, ঘরে যাবে দূরের কথা, সে বাড়িতেই ঢুকতো না। আর এখনকার জমানায় কলির যুগ, লাফাঙ্গার যুগ, ফালতুর যুগ এবং কুলাঙ্গার যুগ যেটাকে বলা হয়, মানুষের ভিতরে অসভ্যতার সীমাহীন যে পরিস্থিতি সৃষ্টি হওয়ার যে উপকরণ লাগে, সেই উপকরণ এখনকার মানুষের ভিতরে চিন্তা চিন্তা পচন ধরেছে, এরকম একটা পরিবেশ, দুর্গন্ধ ছড়ায় মানুষের আশেপাশে, গ্রাম মহল্লায়, শহর ভিত্তিক এবং সিটি ভিত্তিক যে কোনো জায়গাতে যাবেন সেটা দেখা যায়। এখন বলে কি, অমুকের বাড়িতে কি সালাম দিবে, অমুক মেয়ে বাড়িতে আছে কিনা এটা দেখার বিষয় না, অমুকের বাড়িতে ভাবি আছে কিনা তার সাথে দেখা করা খুবই জরুরি। ভাবির সাথে বাই না দিয়ে কী হয়েছে, ভাবির সাথে দেখা করে দেব। বন্ধু না দিয়ে কি কী হয়েছে, বন্ধুর বোন তো আছে, তার সাথে দেখা করে যাব। বুঝলেন, অমুক মিয়া নাই কি কি হয়েছে, সুন্দরী অমুক মিয়ার বউ তো আছে, তার সাথে রসিক কথা কয়ে যাই। তাই এই হলো একটি সামাজিকতা, যেটা নষ্ট সামাজিকতা, অথবা এই সামাজিকতার ইসলামিক যে নৈতিক শিক্ষাকে ভুলে যাওয়ার কারণে এ ধরনের নোংরামি সৃষ্টি হয়েছে। যারা ইসলামের ছায়াতলে থাকবে তারা শান্তির ছায়াতলে থাকবে এবং নিরাপত্তার ছায়াতলে থাকবে এবং তাদের ভিতরে পাপাচারের অনুভূতি কম হবে।